কি ব্যাপার, এখনো তোমরা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছ? মন কেন এখনো এত চঞ্চল? এদিকে মাথায় আছে তো পুজোর পরেই কিন্তু পরীক্ষা, তাই মন দিয়ে এবার অন্যান্য সবকিছু ছেড়ে পড়াশোনাটা করো। পুজো এসে গেলে সেই কটা দিন তো তোমাদের এমনিতেই নষ্ট, তাই এখন যতদিন আছে ততদিন ভালো করে মাথা লাগিয়ে পড়াশোনাটা করো দেখি, যাতে পুজোর পর পরীক্ষার দিনগুলোতে তোমাদের আলাদা করে কোনো tension না করতে হয়। সিলেবাস সব শেষ তো? যদি শেষ না হয়, দিন রাত্রি মাথা লাগিয়ে মন লাগিয়ে পড়াশোনা করে সিলেবাসগুলো কমপ্লিট করো। আর যদি সিলেবাসগুলো কমপ্লিট হয়ে গিয়ে থাকে তাহলে সেগুলোকে বারবার রিভাইজ দিয়ে মাথার মধ্যে পরিষ্কার করে ঢুকিয়ে নাও। যেগুলো মুখস্থ করার সেগুলো বারবার রিভাইজ দাও, আর যদি অঙ্ক হয় সেগুলোকে বারবার প্র্যাকটিস করো। না মাথায় ঢুকলে, না বুঝতে পারলে নিজের শিক্ষককে, নিজের টিচারকে বারবার জিজ্ঞেস করে সেগুলো ভালো করে বুঝে নাও, আর তারপর বারবার প্র্যাকটিস। আর কি, সবই তো তোমাদের হাতে। হ্যাঁ, পড়া মুখস্থ করা, বারবার লিখে প্র্যাকটিস করা, বারবার অঙ্কের অভ্যাস, এগুলো সবই তো তোমাদের উপর নির্ভর করছে। তাই দেরি না করে আজ থেকে শুরু করে ফেলো। শুরু করে ফেলো তোমার নিজের অদম্য মনোবল আর অদম্য বিশ্বাস নিয়ে। তুমি পারবে, তুমিই পারবে, যদি তোমার লক্ষ্য স্থির থাকে। হ্যাঁ, কেন পড়াশোনা করবে আর কি কারণে ভালো ফল করতে হবে সেইটা যদি তোমার মাথায় থাকে, সে কারণটার যদি গুরুত্ব তোমার কাছে থাকে, তবে নিশ্চয়ই তুমিই পারবে। চিন্তা করো নিজের বাবা মার কথা, চিন্তা করো তাদের পরিশ্রমের কথা, তারপর এই সামান্য পরিশ্রমটুকু তুমি তাদের দিতে পারবে না? শুধুমাত্র তাদের জন্যই তো করছো না, এর উপর তো তোমার একটা ভালো ভবিষ্যৎ নির্ভর করছে, সেটা চিন্তা করেছো কি? আজ যদি নিজের ক্যারিয়ারে ফোকাস করে একটু সময়, একটু মনোযোগ নিজের পড়াশোনায় দাও, তবে কালকের জন্য তোমাকে আর চিন্তা ভাবনা করতে হবে না। তোমার পরিশ্রমই তোমাকে এগিয়ে নিয়ে যাবে তোমার সাফল্যের দিকে, আর তখন তোমাকে পিছনে ফিরে তাকাতে হবে না। তাই শুরু করে দাও আজ থেকেই। আর যেন তোমাকে কাল থেকে কোনো কটু কথা বা ছোট কথা শুনতে না হয়। তোমার পরিশ্রমের ফলাফলই তোমাকে পরিচিত করে তোলে তোমার প্রিয়জনদের কাছে। আমার এই কথাগুলো তোমরা মানবে এটা ভেবেই তো এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে কথাগুলো বলি। আমি জানি তোমরা পারবে আর তোমরা মানবে। আজ আসি, দেখা হবে আবার পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিও নিজেদের প্রিয় বন্ধুদের কাছে। নমস্কার।